সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে তোমাদের সামনে এবারে নিয়ে আসছি। দেখো, 3.1-এ নবম দশম শ্রেণীর 5 নম্বর প্রশ্ন ধারাবাহিকভাবে চলছে অনুশীলনীটি, দেখতে থাকো। X minus one by x equal to 4 হলে প্রমাণ করো যে x to the four plus one by x to the power four equal to 322। এটা প্রমাণ করতে হবে। তাহলে দেখতে থাকো কীভাবে আমি প্রমাণ করছি। দেওয়া আছে, মানে সমাধান দেওয়া আছে, এই যে x minus one by x equal to 4, এটা আগে নেওয়া হয়েছে। এরপর দেখো, অতএব লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ নেওয়া হয়েছে। এই বাম পক্ষ নিয়েছি x to the four plus one by x to the four। এটাকে দেখো কীভাবে ভেঙেছি, এক্স স্কোয়ার এর হোল স্কোয়ার প্লাস আবার ওয়ান বাই এক্স স্কোয়ার এর হোল স্কোয়ার। তাহলে দু দুগুণ চার, দু দুগুণ চার, এটা ঠিক থাকে এবং স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে যায়। তাই সেই স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমি কয়েকটা সূত্র আছে, সেই সূত্র অ্যাপ্লাই করবো এখানে। প্রথম সূত্রটা মনে করো অ্যাপ্লাই করেছি, এ প্লাস বি এর whole square minus two a b। দেখতে পাচ্ছ, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এখানে অ্যাপ্লাই করেছি। তাহলে এখন এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এখানে কেটে যায়। তাহলে আবার এই ভিতরের অংশ আবারও স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে গেছে। সেই সূত্রটা কিন্তু এখানে যে অংশটি দেওয়া আছে সেটা আমাকে ধরিয়ে দিয়েছে যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার যে কয়েকটা সূত্র আছে, এবার মাইনাসের সূত্র নেবো। দেখো এই যে চলে আসছে, অর্থাৎ এই সূত্রটা কিন্তু মাইনাসে নিয়েছি, x minus one by x এর হোল স্কোয়ার প্লাস সূত্রে two a b, second bracket দিয়ে এই স্কোয়ারটা থেকে গিয়েছিলো সেইটা রইলো, আর মাইনাস এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গিয়ে এখানে মাইনাস টু ছিল সেই অংশ থাকলো। আশা করি বুঝতে পেরেছো। এরপরে অংশ দেখো, এরপরে অংশ মান বসিয়েছি, অর্থাৎ এই যে মান ছিল ফোর, এই ফোর এখানে বসিয়ে দিয়েছি, প্লাস এটা এটা কেটে গেল, থাকে টু, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার মাইনাস টু থেকে গেল। এরপরে অংশ কি হলো, ফোর স্কোয়ার করলে 16 আসে, অর্থাৎ 16 প্লাস টু, আর সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে এটা হোল স্কোয়ার থাকলো মাইনাস টু। এরপর দেখো কী আসছে, 16 লাগে টু যোগ করলে 18 থাকে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার মাইনাস টু। এখন 18-রে যদি হোল স্কোয়ার করা হয় তাহলে 324 হয়, এটাকে স্কোয়ার করলে এটা হয়, আর মাইনাস টু ঠিক থাকলো। তাহলে এখানে কি থাকে, বিয়োগ করে থাকে 322, অর্থাৎ এই রাইট হ্যান্ড সাইড কিন্তু পেয়ে গেছি। তাহলে এখানে সুতরাং দিয়ে জায়গায় জায়গায় লেখা যায় লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড। আশা করছি বুঝতে পেরেছো। নবম দশম এসএসসি পরীক্ষার্থীর জন্য খুবই ইম্পর্ট্যান্ট পর্যায়ে চলতেছে। আমি কিন্তু মেন বই তোমাদের কাছে তুলে ধরছি। মেন বই এমন একটা জিনিস, এটা যদি ভালোভাবে প্র্যাকটিস থাকে তাহলে তোমরা কিন্তু যে কোনো বহু নির্বাচনী প্রশ্ন এবং ছোট ছোট প্রশ্ন যদি থাকে সেগুলো সুন্দর করে পারবে এবং সৃজনশীল প্রশ্ন করতে সহজ হবে এবং যে কোনো প্যাচ অঙ্ক দিলে সেগুলো কিন্তু তুমি সমাধান করে উঠতে পারবে। আর যদি মেইন বই তোমার প্র্যাকটিস ভালোভাবে না থাকে তাহলে কিন্তু তোমার সমস্যা হয়ে যেতে পারে। আশা করছি যে যেখান থেকে দেখছো তোমাদের কাছে ভালো লাগবে ক্লাসগুলো, দেখতে থাকো। আমি ধারাবাহিকভাবে তোমাদের সামনে তুলে ধরছি। আমার সূর্যকান্ত নামে একটি পেজ রয়েছে, এটি ফলো দিয়ে রাখবে। আর UNCTrust নামে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে এই অঙ্কগুলো পাবে। তবে যে যেখান থেকে দেখছো তোমাদেরকে আবারও ধন্যবাদ জানাই। ক্লাসটি এখানে শেষ করি, সবাইকে ধন্যবাদ।